ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের গাজায় আগ্রাসনের বিরুদ্ধে আহলে সুন্নাত ওয়াল জামাত এবং সকল মুসলমান আমরা সবাইকে দাওয়াত দিচ্ছি। সকল ঘরানার আলেম ওলামা যারা আছেন, ওপেন যে কোনো লোক আপনারা আমাদের ছাব্বিশে এপ্রিল সোহরাওয়ার্দি উদ্যানে আসবেন ইনশাআল্লাহ বলেন। সকাল দশটায় প্রোগ্রাম, আপনারা বাস নিয়ে যাবেন, কাফেলা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা কিন্তু যাবেন, কিন্তু সুন্নি যারা যাবেন, ছেলেরা বিশ তিরিশ জন মিলে মিশে বাস ঠিক করবেন, করে যাবেন। এটা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের এই প্রথম এই সোহরাওয়ার্দি উদ্যানে এই প্রোগ্রাম। তো এখানে আমরা যারা যে ঘরানায় আছেন সবাই আসবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমরা মূল্যায়ন না পাই, কিন্তু আপনারা আমাদের কাছে মূল্যায়ন পাবেন। কারণ কিছু কিছু ইস্যুতে দল বিদল বাদ দিয়ে এক হতে হবে। কথা কোন ঠিক না? এক হতে হবে। এই জন্য আমরা আমরা আপনাদেরকে সবাইকে দাওয়াত করছি, সকল ঘরানার বুদ্ধিজীবী সাংবাদিক যারা আছেন মুসলমান হিসেবে সকলে, এই যে মুসলিম হিসেবে আসতে হবে, শুধু মুসলমান না, হিন্দুরও আসতে পারবে। কারণ আমাদের মুসলমানদের উপরে যেভাবে ইসরায়েলে আগ্রাসন চালিয়েছে, এটা সম্পূর্ণ অন্যায়, মানবতা বিরোধী। এই আক্রমণ যদি কোনো মুসলমান অন্য ধর্মের মানুষের উপর যদি চালাইতো, সেখানে আমরা প্রতিবাদ করতাম। অন্যায়ভাবে যে কোনো গণহত্যা নিষেধ, কথা বলেন ঠিক কি না? মনে থাকবে ইনশাল্লাহ। কয় তারিখ বলছি? ছাব্বিশে এপ্রিল সকাল সকাল বাংলাদেশের ইনশাল্লাহ বারো হাজার দরবার আছে। কয় হাজার? বারো হাজার দরবার আছে। মেসেজ পৌঁছে গেছে ইনশাল্লাহ। এই দেশে আমরা সংখ্যালঘু না, আমরা সংখ্যাগুরু, কিন্তু আমরা রাজপথে এবং মাঠে ময়দানে মিছিলে মিটিংয়ে হাম তাম মারামারি কাটাকাটি এগুলো আমরা ছিলাম না অতীতে। এখন বর্তমান প্রেক্ষাপটে যেভাবে মুসলমানদের উপরে ইসরায়েল আগ্রাসন চালাইছে, এখন মুসলমানরা যদি একত্রিত হয়ে যদি জানান না দেয়, তাহলে আজকে গাজা, কালকে বাংলাদেশ হবে। এই মুহূর্তে দেখেন, খবর নিয়ে দেখেন, গাজার মানুষগুলো বহুত কষ্টে আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা শুরুতে আল্লাহর কাছে বলবো, আল্লাহুম্মা হাফিজ আল্লাহুম্মা হাফিজ ইখওয়ানাল মাজলুমিনা ফি ফিলিস্তিন। হে আল্লাহ, আপনি জালেমদের জুলুম থেকে আমার মুসলমান ফিলিস্তিনি ভাইদেরকে আপনি হেফাজত করুন। আল্লাহুম্মা হাফিজ ইখওয়ানাল মুস্তাদআফিনা ফি ফিলিস্তিন। হে আল্লাহ, আপনি ফিলিস্তিনের দুর্বল মানুষদেরকে ওই সমস্ত গাদ্দার ইসরায়েলদের কবল থেকে আপনি হেফাজত করুন। যাই হোক, আমরা শুধুমাত্র ফিলিস্তিন নয়, কুল্লু মাকান কুল্লু মাকান সব জায়গার জন্য দোয়া করব। এই সব জায়গার ভিতরে শীতলায় আজকে ফিজিক্যালি আমি দোয়ার জন্য উপস্থিত হয়েছি। আমরা ঐক্যবদ্ধ হতে চাই কি চাই না? সকল রাজনীতিবিদ থেকে শুরু করে আমরা চেষ্টা করব। আপনাদের নিজস্ব করে সবাই অলরেডি প্রস্তুতি নিয়ে নিয়েছে, সবাই আসবে ইনশাল্লাহ। আমরা মোটামুটি ভালো একটা প্রস্তুতি নিচ্ছি, আল্লাহ যেন কবুল করে, আমিন বলেন। আরো জোরে বলে আমিন। রাখ, অত সাবধান করিস। বহুত হয়েছে, এবার মিল্লাত গেছে।
এবার ওইলে আমার বোঝায় নেন, নাহলে আপনি বুঝছেন। কথা কি কোনো ভেজাল আছে? Taheri স্যারের কথা বলে কই না কেউ আছে? আমার অক্ষণ করলে আমি অক্ষণ যাবো, জিয়ানো জ্ঞানে যাবো। দরজা লাগান, লাগান, আমার বোঝায় নেন, আপনি বুঝছেন, নাইলে আসেন। হ্যাঁ, তুই কেমনে বুঝলি? এ তোরা লাগে তো সমস্যা। আমার নেতারা মিলাদ করতে গেলে তোরা ফেসবুক উল্টে পাল্টা দেখোস। কথা কোন ঠিক না বেটে? হ্যাঁ, আমরা হুজুর হুজুর তারা শুরু করছো দিতে হন। আল্লাহ আকবার কর। আমার দেওয়া না দোষী মেরে দিয়েছে, সামনে আমি আইতাছি মেরে লইয়া ইনশাআল্লাহ দিয়েছি। মারহাবা জোরে কর। ভাই ভাই কইছে না, আমরা দুই ভাই মনে রেখে গেছি। যা মারহাবা জোরে কর। ভালোকে বল, দিনকে দিন বলবো, রাতকে রাত বলবো। মারহাবা কর না কেন? আল্লাহ কবুল করুক, আমিন কর না কেন?